নির্দেশ পেতে পারি। সেই মতো যদি আমরা চলি তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর সার্থক হয়ে ওঠে। এবং সেই জন্যেই ভগবানও বলছেন গুরুই হচ্ছে আসল। কারণ সেখানে গুরু বন্দনাতেও বলা হয়েছে, আশ্রয় করিয়া বন্দ শ্রীগুরু চরণ, যা হইতে মিলে ভাই অভীষ্ট পূরণ। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। আবার বলছে যে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নয়। তাহলে গুরুকে কোথায় স্থান দেওয়া হয়েছে সেটাকে একবার ভাবতে হবে। তাই সেই জন্যেই প্রত্যেকেরই গুরুকরণ করা উচিত। এখনো যারা গুরুকরণ করেনি বা করার জন্য এখনো অপেক্ষা করে আছেন যে করব কি করব না, তাহলেও বলি যে গুরুকরণ অবশ্যই করতে হবে। কারণ গুরু ছাড়া এই জীবনে কোনো উদ্ধারই নেই। গুরুই সব একমাত্র পথের প্রতীক, তিনি একমাত্র পথের কাণ্ডার। আর একটা কথা কি, ভগবান যদি কৃপা নাও করেন, গুরু যদি অহেতুকী কৃপা করে, তাহলে কিন্তু সেই শিষ্য বা যেই হোক তার কাছে আশ্রিত হয়েছে, তাহলে কিন্তু সে পার হয়ে যায়। একমাত্র গুরুই অহেতুকী কৃপা করেন। আর অহেতুকী মানে কোনো কারণ ছাড়া। ভগবান গীতাতেও বলছেন চতুর্থ অধ্যায়, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞান জ্ঞানিনস্তত্ত্বদর্শী। অর্থাৎ গুরুর কাছে যেতে হবে এবং গিয়ে সাষ্টাঙ্গে অর্থাৎ দণ্ডবত প্রণাম করতে হবে এবং তার কাছে জিজ্ঞাসা, তার কাছে প্রশ্ন রাখতে হবে। আমার জীবনে চলার পথে যে সমস্ত প্রশ্নগুলো আসে, আমি কিভাবে চলবো, কি করলে ভালো হয়, তার কাছে গিয়ে প্রশ্ন রাখতে হবে এবং নিঃস্বার্থ সেবা করতে হবে। আমি কিছু করলাম, গুরু আমায় কিছু দেবে, সে করলে আশা করলে হবে না, তার কাছে নিষ্কাম নিঃস্বার্থভাবে সেবা দিতে হবে। তবেই গুরু সেই রকমভাবে তাকে কৃপা করতে পারে, অর্থাৎ অহেতুকী কৃপা করতে পারে। সেই হচ্ছে গুরু। সেই গুরু ব্যক্তিকে আমরা যদি অবহেলা করি তাহলে কিন্তু আমাদের অশেষ দুর্গতি আছে। আর আর একটা কি না, প্রত্যেকের গুরুকে আমাকে গুরু ভাবতে হবে। ওর গুরু বলে আমার গুরু নয়, সেটাও কিন্তু ভুল। হ্যাঁ, বিশ্বগুরু নমাম্যহম বলা আছে, সেজন্য প্রত্যেকের গুরুই আমার গুরু। ওই সম্প্রদায়ের গুরু বলে আমার তিনি গুরু নন, তাকেও সেই সম্মানে রাখতে হবে। তিনি যেহেতু গুরু পদে আসীন, অতএব তাকেও সেই সম্মান দিতে হবে।
আজকে আর কি বলবো গুরু সম্বন্ধে, আজকে তার আবির্ভাব তিথিতে তিনি আজকে এই আশ্রমের প্রতিষ্ঠাতা, যাই হোক তিনি জায়গাটা আজকে তৈরি করে দিয়েছিলেন, তাই আজকে সেইখানে যিনি তার পরবর্তী উত্তরসূরিরা আছেন তারা আজকে সেই জায়গাটা ধরে রাখতে পেরেছে। এইভাবেই পরম্পরা অনুযায়ী আশ্রমগুলো বর্ধিত হোক, উন্নত উন্নীত হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আর কিছু বলার নেই। হ্যাঁ, আমার এই পত্র পুষ্পাঞ্জলি শেষ করব।